B J P I P F T Tipra Motha জিন্দাবাদ। তিনি বিক্ষোভ সভা যখন দলে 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 ফাইবাই দে ত্রিপুরাসানি মানদানি নাহনা বাকি যখন দলে দলে ফাইবাই দে ও তাকুসং ফাইবাই দে ও বুকুসং ফাইবাই দে C P M Congress তা ঠকে দে। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
Joto Tripurabasi এবং takarjala joto সুনাগরিকno ani khabai khulumui tai phainai bwskangni Ma Durgano ashirwad khaiwi Ma Durga chwngno yakarwi twiseng Tiprasani manthai Tiprasani je odhikar no manani thang tini o chwng tini aguk laijak Tripura rajyo B J P I P F T Tipra Motha এবং ত্রিপুরা সরকার দিল্লি সরকার এবং চিনি মহারাজনি নেতৃত্ব যে ত্রিপাক্ষিক চুক্তি মানানি আগুমান জায়গাও जों তিনি সারা ত্রিপুরা রাজ্য গোনাঙ্গै চিনি পার্টিনি প্রেসিডেন্ট এবং রাজ্যনি মুখ্যমন্ত্রী নির্দেশনা সারেব जों তিনি সারা ত্রিপুরা রাজ্য সাহিত্য বিধানসভা তিনি তিনটা সময় বিক্ষোভ সভা খাইজাক দঙ্গ। তামনি বাগৈ হিংকে ও রাজ্যনি দীর্ঘ বছর ও রাজ্য শাসন খাইথাঙ্গা কংগ্রেস ও রাজ্য শাসন খাইথাঙ্গা সিপিএম বনি বিরুদ্ধে সুরচারণানি বাগৈ जों তিনি ও বিক্ষোভ সভা जों নুখা থানায় ত্রিশ তারিখ যে সারা ত্রিপুরা রাজ্যনি এসডিএম অফিস যে মিথ্যাবাদী বা মিথ্যা চিনি বরকনো প্রতিশ্রুতি কক সাবই যে বিভ্রান্ত সৃষ্টি খাইমানি কাজে তাকে বুকুর নর যত মিডিয়ার সাইমানো যে ত্রিপুরা সরকার এই বিজেপি আইপিএফটি দুই হাজার আঠারো সাল ক্ষমতা পাইমানি পরে যে ত্রিপুরা রাজ্যনি বরকনি শান্তি যে ন হুগ তংকচাং চা কচাং খাই जों मा তঙ্গ जों নুখা ও বিজেপি আইপিএফটি সরকার ফাইयै বরক মুনিসুনি নগমাই খপচা বরক থিগै রেশন সরকারি মূল্য দোকান পাঁচ কেজি কে রাখা বুড়া বুড়ি বাতার রাখা চিনি কৃষক বাগৈ যে বছর ছয় হাজার টাকা রাখা রুগী নাইনি বাগৈ বছর পঁচিশ হাজার টাকা রাখা অমহাকালী সারা ত্রিপুরা রাজ্য গোনাঙ্গै যে নক রজাক তকা মুনিসুনি তকসা তকিনি সারি সালথাঙ্গে বিগ জানি জানি বাসাও থাঙ্গু মুনিসুনি ও ত্রিপুরা রাজ্যনি ত্রিপুরা সারনি নকথাই পর্যন্ত তংথাই পর্যন্ত খোলা জায়গা ও জায়গা বিজেপি আইপিএফ তিনি হাপান ক্ষমতা পাইयै যত কাঁচা কুফুর বাসিয়া হই যে নক রমানি জরাও নক রই যে বরকনি আগুরি তমন জরাও ঠিক থানায় দুই হাজার চব্বিশ নি লোকসভা নির্বাচনী শিকার ভারতবর্ষনি এবং ত্রিপুরার জন্য আঞ্চলিক পার্টি যে মহারাজ নেতৃত্ব এডিসি গভর্নমেন্ট উংজাক এবং তেরো জনের বিধায়ক উংজাক বো সাইমানকা এই ভারতবর্ষ এবং ও ত্রিপুরার জন্য ত্রিপুরা মানথাই সপ্তাহে যদি পূরণ থাইনি থাকে কেন্দ্র মা থানায় বো শিকা বো পয়লা ফুরু উল্টা পুল্টা মানে পরে মহারাজ বো বুসি মানখা যে দিল্লি সরকার বাই যদি কথায় একে ও ত্রিপুরাসানি সমস্যা সমাধান খাইমিয়া হই বো কক রবই ত্রিপাক্ষিক চুক্তি হিংখা তাবো ত্রিপুরাসা বা এই ত্রিপুরাসানি মানথাই আউক তমন জরাও এ সিপিএম হারামজাত এ কংগ্রেস যে তাতাল কক সানাই তিনি আজকে থানায় ত্রিশ তারিখ যে বন্যায় বসকাঙ্গ যে থানায় আগস্ট মাস দুই তিন দিন ওয়াটি জড়াবো যেভাবে ত্রিপুরা হা গোনাঙ্গै সমস্তভাবে ক্ষয়ক্ষতি wngkha ও জায়গাও ত্রিপুরা সরকার ত্রিপুরা চিনি বিজেপি আইপিএফটি ত্রিপুরা মতো সরকার যতন সমান বারে রনান বাগৈ কাগজপত্র নাউই দঙ্গো এবং তাবো রইব দঙ্গো। ও জরাও শুধু তাতাল কক সাবই চিনি বরক অপপ্রচার খাইयै যে নষ্ট খাইমানি দঙ্গো। তাখক বুকুরক যত ত্রিপুরাবাসী সাইমানো যে কংগ্রেস সিপিএম ও ত্রিপুরা হাও বুলাই তকলাই খাইयै পঁচাত্তর বছর जोंनो सोख्रोखा ঠিক जों যত ত্রিপুরা বাসু তাবো থাংচাই ফাইখা সিসাই ফাইখা ও জরাও হাইনা হাই কো বাক্য রই হামে কক সাবই जों তিনি ও যে আগিনি আলামা করা জগত রাঙা নাই দঙ্গো ও সিপিএম কংগ্রেস বনি বাগে আং সারা ত্রিপুরা রাজ্যনি বরক এবং চিনি takarjalani যারা পবিত্র যে ভোটার রকনি তিনি পবিত্র শিক্ষিত রকনি তিনি ও তিনি কবংনা মুচুঙ্গো ফাইদি খা বাক্সা ইয়াপিরি বাক্সা খালাইयै ফাইনাই সালো চিনি ত্রিপুরাসানি মানথাই চিনি ত্রিপুরাসানি অধিকার ন সুবুংনা বাগে যত্ন ইয়াক তलै যত্ন খা বাই খা মিলি ফাইনি আশা খাইও কাজে অ ককনারগিনো আং নরক তিনি কসানাই মুচুঙ্গো।
Tini sir bo jagani bo jagani simi chengwi bo jora norok misil rally khlaikha.
जों তিনি Takarjala বাজারনি simi chini Lampara hati jora wngwi tai Takarjala bazar hai hai thangwi পথ সভা khlaiwi जों কয়েকজন chini leader kok sawi samno parijaknai।
Tini hingke bwswk bwswk koita bisi hai koita panchayat no tuinai tini oro rally khlaijakha.
তিনি অমংখা সারা ত্রিপুরা রাজ্যনি চিনি মুখ্যমন্ত্রী এবং চিনি রাজ্যনি প্রেসিডেন্ট নির্দেশ সঙ্গে সারা ষাটটা বিধানসভা তিনি ও প্রোগ্রাম চলি দঙ্গো। অম চিনি একত্রিশটা বিছিন্ন তুই চিনি জম্পুইজলা সাব ডিভিশন ও সাব ডিভিশননি মাধ্যমে जों তিনি takarjala ভারতীয় জনতা পার্টিনি পক্ষ তুই जों তিনি ওরা ওংখা এবং চিনি যে লগিও কথাজাক সরকার বরনো जों ইনভাইট খাইজাখা তিনি বরক ইকো খাই দঙ্গো বিডি বাজার খাই দঙ্গো কাজেই তিনি এক জায়গা খাইলাইনান হিন তংলাইমানি কিন্তু জারি জারি পাতুং থাংখা। তবে जों আশা খাইও আগামী তরক তরক চিনি যে বরকনি বিসিঙ্গ যে বখানি বিসিঙ্গ যে जों কথাই তংমনি অ কথা সুপুরনা তংমনি আস্তে আস্তে চিনি বরক বুসিবান হनै जों খাচঙ্গো। কাজে जों সাইমানখা ও জরাও থানায় সরকারনি আমলো যারা প্রেস মিডিয়ার যারা তাকুক বুকুক যত বড় রক ফুংনি নখাই থাঙাকে সারিগা দাদা সগিয়ে সগিয়া নর যত মাংস সেরসা পর্যন্ত আকান আজের পর্যন্ত বাজানি পাই নগ ফিরক মালিয়া না পুলিশ বাই নাচম জাগো না মিলিটারি ফোর্স বাই নাচম জাগো না উগ্রপন্থী বাই নাচম জাগো।
Tini.
তিনি সাধারণ পাবলিক একদিকে পুলিশ ni torture একদিকে পুইগো উগ্রপন্থী দরজা অমহাই জরানো আপাতত ভারতীয় জনতা পার্টি আইপিএফটি ত্রিপুরা হাওয়া দুই হাজার আঠারো পাইয়ে আপাতত আবার মুক্ত অংখা। যারা কর্মচারী শিক্ষিত মাস ব্রুম ব্রুম খাজনা না যাগো সিপিএম বাই তারপর কোনো কর্মচারী খাজনা আদায় খাই জায়গা কোনো পাবলিক তিনি চাঁদা খাং জায়গা যা মামানি গভর্নমেন্ট যেন ফিরি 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 দঙ্গো। কাজে তাবুক চিনি মোদিজি যে হাইনা হাই পাঁচ বছর ঘোষণা খাই রেখা পাঁচ কেজি খেমাই রুরানি বাগৈ বসকানি দুর্গা পূজানি বাগৈ নিনি আটা ময়দা চিনি অবহাই ফিরি রান বাগৈ চিনি ক্যাবিনেট পাস খাইয়ে চিনি যে দত্তনি মন্ত্রী সুধাংশু চৌধুরী বসাকলাইকা। কাজে ত্রিপুরাবাসী যত খাসাংজাক এই বিজেপি আইপিএফটি ত্রিপুরা সরকার ন যত খাফুরজাক চিনি মহারাজ নিব নেতৃত্ব। কাজে ও যে ত্রিপুরাসানি আগুগি দङ যারা হামলান জরাও ও সিপিএম হার মাদ্র হাই হাই চিনি ত্রিপুরাসানো সিক্লেটমেন্ট বাগৈ হাইনা হাই শুরু খালাই তংখা। বনি বাগৈ আং যত গণদেবতা তিনি ও প্রেস মিডিয়া নন বসকাং বাসাই অমন কাগো Phaidi chini kha thansa yapri baksani bisingtwi phainai bwskangni salo e দুই তারিখ chini Gandhiji birthday o dinano sara Tripura রাজ্য haino hai kwtal bwskangni nok rwnai hwnwi chini Tripura সরকার ঘোষণা khlaikha। কাজে যারা tabugo nokni manani muchungwi karjagwi tongo petition jani jani কাগজপত্র জানি জানি পঞ্চায়েত সেক্রেটারি সইনাবই বিআইসি চেয়ারম্যান সইনাবই ব্লক যখন জমার যাচ্ছে। কাজে তকসা তকনি সারি সালথাঙ্কে বাসা tongo chini munisuni chini Tiprasani রাজনীতি bai thwngjagwi e C P M Congress bai thwngjagwi chwng nok huk kwrwikha o nok mana thang tini chwng chini সরকার chini তিন দলীয় সরকার কোনো দিন বাসিয়া বনি bagwi nang press media kobogo যারা tabugo chini borok siya ba kwmai tongo ba aguna ringya borok norok বুদ্ধি সাবই যুক্তি সাবই aguri tubui chini borok manthaino puron khaisi hwnwi asa khlaino tini o norok bwskang kok samni kok pairika jotono hambai tai khulumbai khe Bharat Mata ki jai.